নেই, ইনশাল্লাহ ভালোভাবেই চলছে সব দিকে, সবকিছু ভালো।
আচ্ছা, ধন্যবাদ। হুম হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আমাদের নড়াইলের ছাত্র অধিকার পরিষদের সভাপতি আনিসুজ্জামান সোহাগ তার ফ্রেন্ডের বোনের শুভ বিবাহে এখানে এসেছে। তো সে তার নেতাকর্মী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে এখানে এসেছে। সোহাগ সহ ভালো।
শুভ।
আচ্ছা হ্যাঁ, চিনছি, এই কারণে বললাম। শুভ, তোমার কোনো সমস্যা হচ্ছে না তো?
না না, সমস্যা
আচ্ছা, কোনো সমস্যা ফিল হলে সোহাগ রে বললেই আশা করা যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এই যে
ভালো আছেন? পরিবেশ ভালো তো সব দিক দিয়ে? আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এখানে অনেক গণ্যমান্য ব্যক্তি আসছে অ্যান্ড এখানে আমাদের দায়িত্ব বর্তমানে যে চেয়ারম্যান সাহেব আছে, সাহেবা বলবো। তো আসসালামু আলাইকুম।
কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনারা সবাই?
তো হ্যাঁ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এইখানে যে শুভর বোনের বিবাহ উপলক্ষে আসছেন, ও কি কোনো অবজেকশন দিছে বা কোনো কিছু আছে নাকি?
জি।
বলছে কিছু?
কেন অবজেকশন হবে? এটা তো শুভ একটা কাজ, এখানে অবজেকশন কি আছে?
না না, পরিবেশ যে পরিস্থিতি, আশেপাশের কোনো সমস্যা আছে নাকি?
না না, পরিবেশটা খুবই ভালো আছে, সমস্যা নাই। আল্লাহর ইচ্ছায় সবকিছু ঠিকঠাক চলছে।
আচ্ছা, আপনি তো মাইজপাড়া ইউনিয়নের দায়িত্বে আছেন, ইউনিয়নে কোনো সমস্যা ফিল করছেন না নাকি?
আল্লাহর ইচ্ছায় কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ ভালোভাবেই চলছে সব দিকে, সবকিছু ভালো আছে।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন তাহলে। হ্যাঁ, আচ্ছা,
ধন্যবাদ।
আমাকে চেয়ারম্যান।
হ্যাঁ বলছি আমি তো।
হ্যাঁ,
এখানে আনিসুজ্জামান সোহাগ আছে। আমি একটু আগে আমাদের চেয়ারম্যান সাহেবার ইন্টারভিউ নিছি। তো আমরা এখন গণ অধিকার পরিষদ অর্থাৎ নড়াইলের ছাত্র অধিকার পরিষদের সভাপতি আনিসুজ্জামান সোহাগের এই ইন্টারভিউ নিচ্ছি। তো আনিসুজ্জামান সোহাগ, এই যে আপনার বন্ধুর, আপনি তো দুই তরফ থেকে দাঁত পাইছেন, এক হচ্ছে আপনার বন্ধু, দুই নম্বর হচ্ছে আপনার দলের তরফ থেকে।
হ্যাঁ বলুন।
আপনি তো নেতা কর্মীদের নিয়ে এখানে আসছেন।
না, আসলে এটা বলার কিছু নাই, কারণ হচ্ছে সে আমার ফ্রেন্ড, ছোটোকালের ফ্রেন্ড। সে যদি আমাকে দাওয়াত নাও দিত তাও আমি আসতাম, কারণ এটা হচ্ছে আমার নৈতিক দায়িত্ব।
আচ্ছা, ধন্যবাদ। ধন্যবাদ। অবশ্যই অবশ্যই।
আর তার আব্বু নেই যেহেতু, তাকে আমি ভাইয়ের মতোই দেখি, এই জন্য সার্বিক দায়িত্বে আমি আছি আর কি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সে কোনো অবজেকশন দিই নাই।
না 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 না
আচ্ছা আচ্ছা, আপনার সাথে নাকি শুনলাম যে প্রশাসন আসার কথা ছিল, তো এটা কি আসবে তারা বলছে?
না, আমি যেহেতু আছি প্রশাসন প্রয়োজন নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে আমাদের আছে মাইজপাড়ার ইউনিয়ন বিএনপির সুযোগ্য টগর ভাই।
ইউনিয়ন বিএনপি।
তো
ইউনিয়ন জামাতের আমির এই যে।
এই নিচে খাচ্ছে তিনজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে না?
জামাতের আমির, জামাতের আমির এটা
হ্যাঁ, ওনার নাম জানো কি?
রেজাউল ভাই।
আপনার ইন্টারভিউ তো আমি নিতে পারি নাই, আপনার আমি চিনতাম না আসলে। আমাদের এখানে আছে মাইজপাড়া ইউনিয়নের জামাতের সুযোগ্য আমির জনাব রেজাউল ইসলাম নাকি করিম?
রেজাউল করিম ভাই।
করিম। তো আপনি এই যে একটা হিন্দু ফ্যামিলিতে আসছেন, এখানেও তারা কি কোনো অবজেকশন দিছে এই যে আশেপাশে?
না, আমাদের দাওয়াত করছে, আমরা আসছি আর কি সৌজন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের জামাত মাইজপাড়া ইউনিয়নের জামাত সম্প্রীতির মিলবন্ধনে আসছে, তাকে কোনো রকমের কেউ অবজেকশন দি নাই যে এখানে কোনো সমস্যা টমস্যা আছে, তাই তো?
না না, আমাদের দাওয়াত করছে, আমরা সেই বিয়ে বাবার অনুষ্ঠানে আসছি, একটা সম্প্রীতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিবাহ উপলক্ষে এখানে আপনারা সুন্দর করে, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
না না, চা খাবো না।
আচ্ছা, তো
কফি কফি না, চা কফিতে অভ্যাস নেই।
আসলে খুব মনোরম পরিবেশে এই এটা অনুষ্ঠিত হচ্ছে। আমরা একটু বাইরে এখানে গেট দেখাই, শুভ বিবাহ। তো যে শুভর বোনের নাম রিমি, বিবাহ হচ্ছে সুজন নাম করে বর তার সাথে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ওকে।